তো কি অবস্থা সবার, তো কেমন আছো তোমরা?
আরে ভাই রে ভাই, কে তুমি?
আমি আজ তিন বছর যাবৎ ধরে ভিডিও মেক করি অ্যান্ড মনে করো যে আজ পর্যন্ত আমাকে কেউ চিনে না, আমি জানি, ঠিক আছে। তো বেসিক্যালি কথাটা হচ্ছে এটা নয়, কথাটা হচ্ছে অন্যরকম। কারণ মনে করো যে কিছুদিন আগে একটা আমি একটা ভিডিও মেক করি, তো আমার একটা ছোট্ট একটা মনে করো যে খুবই নিম্ন একটা তোমার একটা YouTube channel আছে যেটার নাম হচ্ছে SaikhoFamily। আর ওই SaikhoFamily-তে কিন্তু আমি আমার যেসব কন্টেন্টগুলো আছে অ্যান্ড আমার ভিডিওগুলো আছে, এই ভিডিওগুলো আমি কিন্তু মেক করে থাকি। তো বেসিক্যালি যে এই ভিডিওটা বানাচ্ছি, এই ভিডিওটার কারণটা হচ্ছে ওইটাই। তো মনে করো যে বেসিক্যালি যেটা বলতে চাই সেটা হচ্ছে মনে করো যে আমি আমার লাইফে খুব চুদলিং চুদলিং করছি জীবনে, করার পরে মনে করো যে আমার ভিতরে এতটাই কুরকুরি আছে যে যার জন্য মনে করো যে আমার অন্য জায়গায় কিংবা অন্য ক্ষেত্রে কোনো জায়গায় এই কুরকুরিটা দেখানোর মতো কোনো জায়গা নেই। তার জন্য আমি আমার লাইফে মানে বেছে নিয়ে আমি YouTube। আর YouTube থেকেই মনে করো যে কিছু মানে এই যে নিজের বক্তব্য অ্যান্ড মনে করো যে নিজের রাগ এক্সপ্রেশন অ্যান্ড মনে করো যে কিছু চুদলিং চাদলিং মনে করো করার জন্য আমি YouTube-এ আসার YouTube-এ মনে করো যে আসার পরেই মনে করো যে অনেক কিছু হয়ে গেছে আমার সাথে। তো মনে করো যে জাস্ট আমি সেদিন সকালবেলা মনে করো যে কি একটা মনে হলো যে যাই একটা ভিডিও মেক করি। তো মনে করো টানা তিন থেকে চার ঘন্টা মনে করো যে অনেক কষ্টর পরে আমি একটা মানে কি বলবো খুব সুন্দর অ্যান্ড কোয়ালিটিফুল বাল আমার, তো সেরকম একটা মনে করো যে একটা ভিডিও তৈরি করি। ভিডিওটা যেহেতু মনে করো যে আমার কাছে ভালো লাগেনি, তারপরেও মনে করলাম জাস্ট একটু আপলোড দিয়ে দিই যা আছে কপালে। তো এই কথা বলে আমি অবশ্যই মনে করো আপলোড দিয়ে দিই। আর আপলোড দেওয়ার পরে মনে করো যে কি বলবো, আপলোড দেওয়ার এক থেকে দুই মিনিট পরে মনে করো যে YouTube মামা আমাকে সুন্দর মতো একটা মনে করো যে গাইডলাইন দিয়ে দেয়, ফাঁক। তো মনে করো যে YouTube মামা আমাকে যে একটু একটা Strike দিয়ে দেয়, মনে করো যে কী বলবো, Strike দেওয়ার পরে মনে করো যে আমি একটু মনে হয় কক্সবাজারের সমুদ্র সৈকতে পানির তলায় আমি ডুবে ডুবে গেছিলাম, সেরকম হয়ে গেছিলো। তো এটা বড় কথা নয়। তারপরে আর কি বলবো, মনে করো যে অনেক কিছুই তো হয়ে যাচ্ছে আর লাইফে, তাও এটা তো বড় বিষয় নয়। তো YouTube মামা আমাকে আরও বলে দেয় যে তুমি টানা সাত দিন থেকে আট দিন মনে করো যে এরামি হবে, হয়তো আমি YouTube-এ কোনো রকম কিছুই আমি আপলোড দিতে পারবো না। তার জন্য আমার মনে করো যে পুরো মাথাটা ঘুরে যে অন্যরকম হয়ে যায়। তার জন্য মনে করো যে আমি এই যে আমার একটা চ্যানেল আছে জাস্ট ছিল খোলা, এটা আমি কখনো ইউজ করিনি কিংবা মনে করো কখনোই এতে ভিডিও ছাড়ি না। তো এই জন্য মনে করো যে কী মনে হলো যে বাল বাল বসে না থেকে যাই একটা ছোট্টখাটো একটা ভিডিও পোস্ট দিয়ে থাকি, তোমাদের মনে করো যে ছোটোখাটো একটা বিনোদন দেওয়ার চেষ্টা করি। তো তো মনে করো যে আজকে শুধু এটাই বলার ছিল, কারণ বেশি কিছু বলবো না। কারণ মনে করো যে আমার যে চ্যানেলটা ছিল সেই চ্যানেলটা মনে করো যে আপাতত মনে করো যে স্ট্রাইকের কারণে মনে করো যে আমি একটু থেমে আছি। দেখি আল্লাহর রহমতে আবারও মনে করো যে চলে আসবো তোমাদের ভিতরে কিছুদিনের ভিতরেই। তো মনে করো যে জাস্ট আর কিছু বলার নাই। তো আজকে এই পর্যন্তই, আশা করি তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো অ্যান্ড আল্লাহ হাফেজ, bye bye.
Bye bye, tata, good bye, गया।